সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Primary I T solution YouTube channel আপনাকে স্বাগতম। আজকে চলে আসলাম শিক্ষক বাতায়ন থেকে কিভাবে কন্টেন্ট ডাউনলোড করবেন সে বিষয়টি নিয়ে। আমরা অনেক শিক্ষক আছি যারা অনেক ব্যস্ত থাকি, ব্যতিব্যস্ততার কারণে কন্টেন্ট তৈরি করতে পারি না বা কন্টেন্ট তৈরি করতে অনেক সময় সাপেক্ষ ব্যাপার। সেক্ষেত্রে আমরা শিক্ষক বাতায়ন থেকে খুব সহজেই কন্টেন্ট ডাউনলোড করে আমরা ব্যবহার করতে পারি ক্লাসরুমে। এই বিষয়টি আজকে আমি দেখাবো। তো দেখানোর আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। এর জন্য আপনারা একটা যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। আমি মজিলা ফায়ারফক্স ব্রাউজার ওপেন করে নিয়েছি। ওপেন করে নেওয়ার পরে এখানে সার্চ বক্সে এসে লিখবেন W W dot teachers dot gov dot B D. তো এখানে আপনারা সার্চ বক্সে W W dot teachers dot gov dot B D লিখে এন্টার করবেন বা সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদেরকে শিক্ষক বাতায়নের পোর্টালে প্রবেশ করবেন। এখানে আপনাদের এই কন্টেন্ট ডাউনলোড করার জন্য আপনাদের কোনো অ্যাকাউন্ট লাগবে না, কোনো কিছুই লাগবে না, এখানে লগ ইনও করা লাগবে না। এখানে এসে আপনারা এই যে দেখেন শিক্ষক বাতায়ন, তারপরে আছে হোম, তারপরে আছে কন্টেন্ট। এই কন্টেন্টের উপরে ক্লিক করবেন। কন্টেন্টের উপরে ক্লিক করার পরে এই প্রেজেন্টেশনে চলে আসবেন। প্রেজেন্টেশনে ক্লিক করে দিবেন। প্রেজেন্টেশনে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু হাজার হাজার প্রেজেন্টেশন আপনারা পাবেন। এই সব কিন্তু কন্টেন্ট। এখন আপনি নির্দিষ্ট করে যে কন্টেন্টটা চাইতেছেন, তাহলে আপনার নির্দিষ্ট কন্টেন্ট বাছাই করতে হলে আপনাদেরকে কিছু কাজ করতে হবে। সেক্ষেত্রে যেটি করতে হবে সেটি হচ্ছে এই যে দেখেন এখানে জাতীয় শিক্ষাক্রম আছে, এখানে জাতীয় শিক্ষাক্রমই থাকবে। তার পাশে দেখেন শিক্ষা স্তর, আপনার প্রতিষ্ঠান কোনটি সেটি নির্বাচন করতে হবে। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু সাধারণ শিক্ষা, মাদ্রাসা শিক্ষা, কারিগরি শিক্ষা, আপনার যেটা হয় সেটি দিবেন। আমি সাধারণ শিক্ষা দিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে শ্রেণী নির্বাচন করতে হবে। আমি শ্রেণী এখানে কিন্তু একদম প্রাক প্রাথমিক থেকে কিন্তু দ্বাদশ শ্রেণী পর্যন্ত কন্টেন্ট আপনারা পেয়ে যাবেন, হাজার হাজার তাও। এখান থেকে আপনার শ্রেণী নির্বাচন করে দিবেন। আমি পঞ্চম শ্রেণী নির্বাচন করে দিলাম। পঞ্চম শ্রেণী নির্বাচন করে দেওয়ার পরে এখান থেকে বিষয় সিলেক্ট করবেন। এখান থেকে আমি বিষয় আমি প্রাথমিক বিজ্ঞান দিয়ে দিচ্ছি। প্রাথমিক বিজ্ঞান দিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু যেখানে অধ্যায় চলে আসলো, এই অধ্যায় ভিত্তিক আপনি এখানে আনতে পারবেন। এখন যদি সার্চ করেন আপনি প্রাথমিক বিজ্ঞানের সমস্ত পঞ্চম শ্রেণীর সমস্ত কন্টেন্ট দেখতে পাবেন। আর যদি অধ্যায় দিয়ে দেন অধ্যায় ভিত্তিকও পাবেন। তাহলে আমি এখান থেকে একটা অধ্যায়ও নির্বাচন করে দিয়ে দিচ্ছি। আমি এখান থেকে ষষ্ঠ অধ্যায় দিচ্ছি। দেওয়ার পরে যে এখানে সার্চ বাটন আছে, সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু এই অধ্যায় ভিত্তিক সমস্ত কন্টেন্ট এখানে দেখাবে। ঠিক আছে, এই যে যে কন্টেন্ট গুলো অধ্যায় ভিত্তিক কন্টেন্ট, এই কন্টেন্ট থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। এখন এই যে কন্টেন্ট আপনি ডাউনলোড করতে চান, মনে করেন আমি এই প্রথমটাই ডাউনলোড করতে চাই, এই প্রথমটার উপর আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এটা কিন্তু ওপেন হয়ে গেল।
এই কন্টেন্টটি ওপেন হয়ে গেল। এখন এই কন্টেন্টটি ডাউনলোড করতে চান, সেক্ষেত্রে দেখেন এই যে ডাউনলোড একটা বাটন আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে নিচেই। এখান থেকে আপনি এই আরেকটা বিষয় বলে নেওয়া ভালো, এখান থেকে আপনি কিন্তু এই স্লাইডগুলো দেখতে পারবেন। এই যে এখানে ক্লিক করে করে এই যে এইভাবে ক্লিক করলে কিন্তু আপনি এই স্লাইডগুলো দেখতে পাবেন। আপনার পছন্দ হলে আপনি ডাউনলোড করবেন। তো আমি এখানে পছন্দ হোক বা না হোক, আমি এখান থেকে আপনাদের একটা ডাউনলোড করে দেখাচ্ছি। তো এখানে এই ডাউনলোড অপশানে ক্লিক করবেন। তো ডাউনলোড অপশানে ক্লিক করার সাথে সাথে দেখেন এই পিপিটি কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেল। এই যে এখান থেকে দেখাচ্ছে, আমি এখান থেকে একটু ওপেন করে দেখাচ্ছি। এটা কিন্তু আপনার ডাউনলোড অপশানে পিসিতে পেয়ে যাবেন। দেখেন এই যে ডাউনলোড হয়ে গেল, এটা ওপেন হয়ে গেল। আমি এটাকে একটু বড় করে নিচ্ছি। তো দেখেন এই যে কিন্তু আপনার পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনটি এখন এটা কিন্তু স্লাইড শো করতে পারবেন। এই যে আমি স্লাইড শো দিচ্ছি, দেখেন এই যে আমি একটু দ্রুত দেখাই। তো আমি ব্যাক করলাম, ব্যাক করে চলে আসলাম। চলে আসার পরে এখানে দেখেন এই যে যে স্লাইড, এই স্লাইডগুলো কিন্তু এখন আপনি ইচ্ছা করলে কিছু কাস্টমাইজও করতে পারেন। যদি আপনার কোনো জায়গায় মনে হয় যে কিছু কাস্টমাইজ করে আপনি উপস্থাপন করবেন, সেক্ষেত্রে এই যে এনাবেল এডিটিং, এই এনাবেল এডিটিং এ ক্লিক করবেন। এই এনাবেল এডিটিং এ ক্লিক করার সাথে সাথে কিন্তু এটি এডিট করার জন্য এনাবেল হবে। তো দেখেন এখন কিন্তু এই যে আপনি এগুলো পরিবর্তন করতে পারবেন। দেখা যাচ্ছে আমি এখানে কিন্তু এই যে যেরকমের আছে, মনে করেন এই যে এটাকে আপনি একটু ছোট বড় করতে চাচ্ছেন, সেক্ষেত্রেও আপনি এখন এই যে এই যে ছোট বড় করতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে এ সম্পর্কিত আরো অন্যান্য ভিডিও আপনারা খুব সহজে পেয়ে যেতে পারেন। পরিশেষে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।